আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই কিং ম্যাট্রেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আপনার সরাসরি নিয়ে আসলাম ফ্যাক্টরিতে, কিং ম্যাট্রেস ফ্যাক্টরিতে, যে কিভাবে আপনার রাতের ঘুমকে শান্তিময় করার জন্য ভালো একটি বিছানা দরকার। সারাদিন পরিশ্রমের পর যখন ঘুমাতে যায় মানুষ কিন্তু ঘুম আসে না, এই ঘুমের জন্য আমরা নিয়ে আসলাম ভালো মানের একটা বিছানা, যাতে আপনার রাতে ঘুমকে দীর্ঘস্থায়ী এবং আরামদায়ক করবে। এখানে একটা ম্যাট্রেস রাখা আছে, রাবার ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা কত ভালো মানের ম্যাট্রেস এটা আপনাদের দেখাই দেবো। এটা কিন্তু খুবই সফট এবং আরামদায়ক ম্যাট্রেস, যা চায়না থেকে আমদানিত কাঁচামাল দিয়ে তৈরি। এটা কিন্তু খুবই ভালো মানের ম্যাট্রেস। দেখেন এই ম্যাট্রেসটা আপনার যত বাঁকা বাঁকা করবেন এটা কিন্তু ভেঙে যাবে না। দেখেন এটা কিন্তু ভেঙে যায় না। দেখেন সম্পূর্ণ ভালো মানের একটা ম্যাট্রেস। দেখেন কত সুন্দর একটা ম্যাট্রেস। এটা কিন্তু খুবই ভালো মানের একটা ম্যাট্রেস, এটা কিন্তু ভেঙে যাবে না। এটা ভেবে চাপাচাপি করলেও কিন্তু ভেঙে যাবে না। এটা কিন্তু সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত মেমোরি ফোমের কাঁচামাল দিয়ে তৈরি। তাই বলবো আপনার দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন। ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ, এখানে এসে কল করলেই হবে, আপনাদের স্ক্রিনে করে নিয়ে আসবো। এরপর আমরা দেখাবো একটা অর্থোপেডিক ম্যাট্রেস, যে কিভাবে আমরা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার বানিয়ে থাকি। এটা কিন্তু ডাক্তার সাজেস্ট করে যে শক্ত বিছানায় শোয়ার জন্য, শক্ত বিছানায় শোয়ার জন্য সাজেস্ট করে। আমরা তাই শক্তের জন্য আমরা নিয়ে আসছি এটা অর্থোপেডিক ম্যাট্রেস। এই অর্থোপেডিক ম্যাট্রেসটা আমরা তিন স্তরে তৈরি করি। দেখেন এটা কিন্তু আমরা প্রথমে একটা ফেল্ট শিট দিয়ে থাকি, orthopedic cotton felt, white cotton felt. এরপর আমরা খুবই ভালো মানের একটি রিবন্ডেড দিয়ে থাকি। দেখেন আমাদের রিবন্ডেড কিন্তু খুবই ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ নতুন ফোমের কুচা দিয়ে তৈরি। এরপরে দিয়ে থাকি আমরা একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিন স্তরে আমরা একটি অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করে থাকি। আপনার এখানে প্রথম দিয়ে অর্থোপেডিক কটন ফেল্ট, এরপর রিবন্ডেড, আমাদের রিবন্ডেড কিন্তু সম্পূর্ণ আস্ত, কোথাও কোনো জোড়া নাই। এরপর দিয়ে থাকি অর্থোপেডিক কটন ফেল্ট। এই অর্থোপেডিক ম্যাট্রেসটা কিন্তু ব্যবহার আপনার মেরুদণ্ডকে সোজা রাখবে এবং খুবই ভালো রাখবে। এটা কিভাবে মেরুদণ্ড সোজা রাখে আমি এটা দেখা দিচ্ছি। দেখেন এটা কিন্তু একবারে মেরুদণ্ড খুবই ভালো রাখবে। এটা কিন্তু শুইলে কিন্তু আপনি দেখেন এটা কিন্তু পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ লেভেল থাকে, সম্পূর্ণ লেভেল থাকে, কোথাও কোনো আঁকা বাঁকা নাই। তাই বলবো যে দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন এবং সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন। ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। বাসায় বসে থেকে না থেকে আপনার সরাসরি চলে আসুন এবং না আসতে পারলে তাদের জন্য সুবিধা আছে যে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে কল করে আপনার কাঙ্ক্ষিত ম্যাট্রেস নিতে পারবেন। আমাদের ম্যাট্রেস কেনার আগে দেখে নেবেন যে ম্যাট্রেসের লেবেল লাগানো আছে কিনা। আমাদের ম্যাট্রেসে কিন্তু কিং ম্যাট্রেস লেবেল দেখে নেবেন, খুবই ভালো মানের ম্যাট্রেস। এখানে দেখেন আমরা যেই ম্যাট্রেসটা দেখাই রাখছি এটা ঠিক একইভাবে আমরা তৈরি করে দেখেন ফেল্ট, রিবন্ডেড ফেল্ট, এই তিন স্তরে কিন্তু আমরা এই অর্থোপেডিক ম্যাট্রেসে তৈরি করি। এবং আমাদের কিং ম্যাট্রেস লেভেল দেখে আপনি যাচাই করে আপনার ম্যাট্রেসটি কিনে নেবেন, কারণ বা অনেকভাবে কাস্টমার প্রতারিত হয়ে থাকে। তাই প্রতারণা থেকে বাঁচার জন্য সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন এবং এখানে বসে থেকে আপনি বানিয়ে নেবেন এবং এক কাপ চা খেতে খেতে কিন্তু আপনার ম্যাট্রেসটি তৈরি হয়ে যায়। তাই সর্বোচ্চ আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আপনার ম্যাট্রেসটি বানিয়ে নিতে পারেন। তাই বলবো আপনার বাসায় বসে না থেকে আপনার সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন, ফ্যাক্টরিতে চলে আসুন। এবং আমাদের কাছে অনেক ধরনের কালার কাপড় আছে যে আপনার এই মাধ্যমে কাপড় পাঠিয়ে দিতে পারবো।
এরপর দেখাবো আমরা একটা পকেট স্প্রিং ম্যাট্রেস। যারা 5 স্টার আদলে পকেট স্প্রিং নিতে যাচ্ছেন, যারা খুবই সফট এবং আরামদায়ক তুলতুলে ম্যাট্রেস নিতে যাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম আমরা পকেট স্প্রিং ম্যাট্রেস। যারা ইউরোপ মানে বাইরের কান্ট্রিতে যারা প্রবাসী বাইরে আছেন, তারা খুবই নরম বিছানা ব্যবহার করেন, তাদের জন্য নিয়ে আসলাম আমরা পকেট স্প্রিং ম্যাট্রেস। যে পকেট স্প্রিং আমরা কিভাবে তৈরি করি সেটা দেখাই দিব। এটা কিন্তু আমার পকেট স্প্রিং ম্যাট্রেস দেখেন খুবই সুন্দর এবং খুবই ভালো। এই স্প্রিংটা এইভাবে চায়না থেকে আসে। আমরা এই স্প্রিংটা দেখেন আমরা প্রথমে দিয়ে থাকি সুপার সফট ফোম, কারণ আপনারা দেখতে পাবেন যে বিভিন্নভাবে প্রতারণা করে থাকে, তাই আমরা সরাসরি দেখা দিচ্ছি। এটা আমি কিন্তু প্রথমে super soft foam, super soft ফোমটা দেখেন, আমাদের সুপার সফট ফোমটা কিন্তু খুবই সফট, দেখেন খুবই সফট। এটা ছেড়ে দিচ্ছি আবার চলে আসে। এরপর দিয়ে থাকি আমরা স্প্রিং প্রোটেকশন। এটা স্প্রিং প্রোটেকশন খুবই ভালো মানের একটা ফেব্রিক্স দিয়ে থাকি আপনার গ্যাবার্ডিং ফেব্রিক্স। এটা কিন্তু টানাটানি করে ছিঁড়ে যাবে না। অনেক সময় আপনার এটা নরম হয়ে যেতে পারে, তাই জন্য আমরা এই স্প্রিংটা প্রোটেকশন খুবই ভালো মানের একটা ফেব্রিক্স দিয়ে থাকি, গ্যাবার্ডিং ফেব্রিক্স। এরপর দিয়ে থাকি আমরা পকেট স্প্রিং জানা থাকি। আমাদের পকেট স্প্রিং দেখেন খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ একটা পকেট স্প্রিং। এরপর আমরা দিয়ে থাকি সেই একইভাবে গ্যাবার্ডিং ফেব্রিক্স, এরপরে সেই সুপার সফট ফোম। এইভাবে আমরা প্রথম সুপার সফট ফোম দিয়ে থাকি, গ্যাবার্ডিং ফেব্রিক্স, এরপর স্প্রিং, তারপর আমরা স্প্রিং প্রোটেকশন, এরপর সুপার সফট ফোম। দেখেন আমার ফোমটা কিন্তু খুবই সফট, খুবই সফট। এটা কিন্তু আপনি যেই জায়গায় চাপ দিবেন ওই জায়গায় দেবে যাবে। দেখেন এই যে চাপ দিচ্ছি দেবে যাচ্ছে, আবার এই জায়গায় চাপ দেবো এই জায়গায় দেবে যাবে। এটা কিন্তু যেই জায়গায় চাপ দিবেন শুধু ওই জায়গায় দেবে যাবে। এখানে কিন্তু আপনার বিছানায় দুইজন থেকে তিনজন মানুষ শোয়, সেক্ষেত্রে একজন নড়াচড়া করলে পাশের জন্য আপনি অনুভব করে যে বিছানায় লড়াচড়া করতেছে। শুইলে পাশের জন্য এটা বলতে পারবে না যে বিছানায় লড়াচড়া করে। এটা খুবই ভালো মানের ম্যাট্রেস, তাই বলবো আপনার দেরি না করে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন এবং না আসতে পারলে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ম্যাট্রেসটি দেখে নিতে পারেন। পকেট স্প্রিংটা কিন্তু খুবই ভালো, এটা কিন্তু সম্পূর্ণ চায়না থেকে আসে। দেখেন কত সফট, এখানে কিন্তু আমরা যে জায়গায় চাপ দিতেছি ওই জায়গাটায় কিন্তু ডেবে যাচ্ছে। দেখেন খুবই সফট, দেখেন 5 স্টার কিন্তু আপনি এই ধরনের পকেট স্প্রিং ব্যবহার করে থাকে। তাই বলবো আপনার দেরি না করে আজই আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন। আর অনেকে বাজেট কম থাকে বা আমাদের বাজেট সংখ্যা একটু কম, সেক্ষেত্রে তাদের জন্য নিয়ে আসলে আমার 2 in 1 mattress. দেখেন এখানে 2 in 1 mattress, এটা কিন্তু আপনার এক সাইড সফট এক সাইড হার্ড। এখানে আপনার এক সাইড রিবন্ডেড দেওয়া থাকে, মাঝে ওয়াটারপ্রুফ ফোম দেওয়া থাকে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোম। এরপর আমরা দেখি অর্থোপেডিক কটন ফেল্ট। আমরা 3 স্তরে কিন্তু আমরা 2 in 1 mattress তৈরি করে থাকি। এরপরে ভাই বলে, অনেকে বলে যে ভাই আমার বাজার সংখ্যা একটু কম, সেক্ষেত্রে তাদের জন্য নিয়ে আসলাম সুপার ম্যাট্রেস। সুপার ম্যাট্রেস এক সাইডে থাকে আপনার ওয়াটারপ্রুফ ফোম, অন্য সাইড থাকে আপনার রিবন্ডেড। এটা কিন্তু রিবন্ডেড সাইডে কিন্তু নরম থাকে, হালকা একটু নরম থাকে, আর এই সাইডে একটু শক্ত থাকে, ঠিক আছে। যেমন রিবন্ডেড এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোম। তাই বলবো দেরি না করে আজই আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন, ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। আমি আর ভিডিওতে দীর্ঘায়িত করবো না। সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।